একটা কথা কি জানো তো, ভালোবাসাগুলো তখনই পূর্ণতা পায় যখন ভালোবাসা দুজনের মধ্যেই সমানভাবে থাকে। জেনে রেখো, এখন শহরে রূপের ব্যবসা হয়, মনের নয়। যেখানে বিনামূল্যে কষ্ট পাওয়া যায় সেখানে ভালোবাসা পাওয়া যায় না। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্ব বজায় রাখা ভালো। তাতে কাছে আসার কথা বলার দূরত্ব বজায় রাখা, নিজে থেকে সরে যাওয়াটাই ভালো। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষাটা পেয়েছো তাকে কখনো ভুলে যেও না। জীবনে এগিয়ে যেতে চাইলে এই তিনটি কাজ থেকে বিরত থাকো। নাম্বার 1, অন্যের থেকে বেশি আশা করা। নাম্বার 2, সবাইকে খুশি করা। নাম্বার 3, অতীত জীবন নিয়ে পড়ে থাকা। এটা কলিযুগ বন্ধু, যেখানে খারাপ লোকেদের সঙ্গে ভালো হোক বা না হোক, কিন্তু ভালো লোকের সঙ্গে খারাপ হবেই। কিছু লোক শুধু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করে, আর যখন কাজ হয়ে যায় তখন ভালো লোকেদের মন ভেঙে দেয়। তারা মনে করে তাদের থেকে চালাক আর কেউ নেই, কিন্তু বাস্তবেই তারা নিজেরা নিজেদের ভাগ্যের খারাপ হয়ে পড়ে। যদি কখনো তোমার মনে হয় কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে কখনো বিরক্ত করবে না। মানুষ যদি কখনো তার শেষ সীমান্ত পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে যায়, তাহলে সে তখন তার অধিকারের খুশিটুকু ফিরে দেয়। যে তোমাকে কষ্ট দিয়েছে, কষ্ট সেও পাবে, আর বিশ্বাস করো, তুমি সেটা দেখাবার সুযোগও পাবে না। প্রত্যেকটা সম্পর্কে একটা আলাদা আলাদা সীমা থাকে, কিন্তু কথা যখন আত্মসম্মানের হয় তখন সম্পর্ক ভেঙে দেওয়াটাই ভালো হয়। ক্ষণিকের আলাপে কারোর উপর বিশ্বাস করো না, প্রয়োজন না হলে এখানে মানুষ অনেক বছরের সম্পর্ক ভুলে যায়। সময় কখন কী রং দেখাবে কেউ জানে না। না হলে যে রামের রাতে রাজ্য পাওয়ার কথা ছিল, সেই রাম সকালে বনবাস পেল। যারা গিরগিটির মতো রং বদলায় তারা কখনো সৎ হয় না। তাই যে মানুষ বারবার নিজের কথা বদলায় তার উপর কখনো বিশ্বাস করো না।